আপনাকেই বলছি, একটুখানি দাঁড়িয়ে যান। বিষয়টা ভীষণ ভাবায়। পুরুষ বন্ধুর বউ, প্রতিবেশী ভাবি, বান্ধবীর বহু গুণ, সৌন্দর্য, মাধুর্য দেখতে পায়। নিজের স্ত্রীর ঠিক ততটাই দোষ দেখতে পান। যে আপনার উপরে বিরক্ত সে অন্যের উপরে আসক্ত। তাই তো আপনাকে পাশে বসিয়ে রেখেও সে অন্য কারো উপরে আসক্ত। এতদিনেও পাশে থাকাটা ছিল তাই টাইম পাস। বন্ধুরা, জীবন সঙ্গীর সাথে টাইম পাস খেলা খেলতে নেই, জীবন সঙ্গীকে অবহেলা করতে নেই, জীবন সঙ্গীকে সস্তা ভাবতে নেই, তাকে গুরুত্ব দিতে হয়। তা না হলে সংসারের আয় উন্নতি বরকত থাকে না। যে সংসারের জীবনসঙ্গী একে অপরকে সস্তাভাবে অবহেলা করে, টাইম পাসের খেলা খেলে, একে অপরের সাথে মিথ্যা বলে, সেই সংসারের রিজিকের বরকত কমতে থাকে। আপনি কি আপনার জীবনে এই পাঁচটি বিষয় খুঁজে পেয়েছেন? মিলিয়ে দেখুন। এই পাঁচটি বিষয় জীবনে খুঁজে পাওয়া খুবই কঠিন। এক, নিজের মনের মতো একজন মানুষ। দুই, নিষ্পাপ একটি মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী মানুষ। এই পাঁচটি বিষয় যারা খুঁজে পাবেন তারা তো ভীষণ ভাগ্যবান। তবে এমন ভাগ্যবান মানুষ এই দুনিয়াতে আছে কিনা সন্দেহ। তাছাড়া যদি থাকেও হয়তো কারো কাজেই আসে না, চোখেই পড়ে না। যদি আমরা সবসময় এই ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করার জন্য তাদেরকে খুঁজে ফিরি, তাদের উপরে ভরসায় থাকি, চিন্তা করি এমন একটা জীবন সঙ্গী কিংবা বন্ধু আমার ভীষণ দরকার, তবে সেক্ষেত্রে আমরা ব্যর্থই হব। সৃষ্টিকর্তা যার সাথে যেভাবে সম্পর্ক তৈরি করে রেখেছেন তার সাথে আমাদের সম্পর্ক তৈরি হবে। অন্যের উপরে ভরসা করে অথবা এই পাঁচটি মানুষ জীবনে ভীষণ প্রয়োজন নাই বিধায় আমি ব্যর্থ, আমার জীবন তাই ব্যর্থ, এভাবে হতাশার মধ্যে পড়ে থাকলে জীবনে শুধু হতাশায় দেখতে পাওয়া যাবে, সফলতার মুখ কখনোই দেখা সম্ভব হবে না। তাই নিজের উপরে ভরসা রাখতে হবে, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখতে হবে, আর পরিশ্রম করতে হবে নিজেকে পরিবর্তনের জন্যে, নিজের জীবনের পরিবর্তনের জন্যে, সংসারে আয় উন্নতি বরকত রিজিক বৃদ্ধির জন্যে।
জীবনে উপরে ওঠার সাথে সাথে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে শত্রু, অশান্তি, স্ট্রেস। কি ভুল বললাম কিছু? ভুল বলে থাকলে কমেন্ট করে যাবেন। পরিবর্তন তোমাকে হতেই হবে। বন্ধুরা, মানুষ দুইভাবে পরিবর্তন হয়।
এক, সে নিজে থেকে পরিবর্তন হয়, তা না হলে সময় তাকে পরিবর্তন করে।
নিজে থেকে যদি পরিবর্তন কেউ হয় তবে তেমন একটা সমস্যায় পড়তে হয় না, খুব দ্রুত সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব হয়।
খুব
কিন্তু যদি সময় কাউকে পরিবর্তন তবে সেই সময় আসার অপেক্ষায় থাকতে থাকতে দেয়ালে পিঠ ঠেকে যায়।
করে
নিজে যদি নিজের পরিবর্তনটা না চাই, না করি, তবে একটা সময় মনে হবে এটা কি জীবন? এ জীবনের কবে পরিবর্তন হবে? জীবনের কষ্টগুলো কবে আমাকে মুক্তি দিবে? জীবনের কষ্ট থেকে কবে পরিত্রাণ মিলবে? যেদিন থেকে ফেসবুকের এমন সুযোগের সন্ধান পেয়েছি, জেনেছি, শুনেছি, সেদিন থেকে সকল কাজের পাশাপাশি ফেসবুকে কাজ শুরু করেছি।
আমিও জেনেছি
ফেসবুকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি সকল কাজের পাশাপাশি।
প্রতিনিয়ত
ফেসবুক থেকে সফল হতে হলে প্রতিনিয়তই নিয়মিত কাজ করে যেতে হবে নিজের পরিবর্তনের জন্য।
পরিবর্তন।
পরিবর্তন তোমাকে হতেই হবে, তবে সেটা নিজের থেকে হও।